মাদারীপুর শিবচরে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শিবচর পৌর এলাকার স্বপ্নপুরী কমিউনিটি সেন্টারে পরিচিত সভা অনুষ্ঠিত হয়। শিবচর উপজেলা মহিলাদের আহ্বায়ক সুহাদা আক্তারের সভাপতিত্বে ও শিবচর পৌরসভা মহিলা দলের আহ্বায়ক নুরুন নাহার বেগমের পরিচালনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা মহিলা দলের সভাপতি তানিয়া আক্তার লাইজু। শিবচর উপজেলা মহিলা দলের সদস্য সচিব শিল্পী আক্তার নিলয় সঞ্চালনায় এ সময় প্রধান বক্তব্য হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মুনমুন আক্তার। এর আগে পরিচিত সভা উপলক্ষে একটি র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিটির শিবচর উপজেলায় কলেজ মোড় এলাকা থেকে শুরু করে শহরের সড়ক ৭১-এ মেইন রোড দক্ষিণ পর্যন্ত কমিউনিটি সেন্টারে গিয়ে শেষ হয়। জানা যায়, গত ৫ জানুয়ারি শিবচর উপজেলা ও শিবচর পৌরসভা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। তার ওই ধারাবাহিকতায় আজ এই পরিচিতি সভা ঘোষণা করা হয়েছে। এ সময় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার পরিবার ও বিএনপির অবদান তুলে ধরেছেন ও ভবিষ্যতে নেতৃবৃন্দদের জাতীয়তাবাদী দলকে আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। এ সময় শরীয়তপুর জেলা, মাদারীপুর জেলা, রাজৈর উপজেলা, শিবচর উপজেলা ও পৌরসভার মহিলা দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
শক্তিশালী করার জন্য আপনাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীকে প্রথমত অধিকার দিয়েছে। মূল দলের মাত্র ৯ দিন পরে মহিলা দল প্রতিষ্ঠিত হয়েছে। এটা আপনারা অনেকেই জানেন না, কিন্তু আপনারা যদি ভাবেন যে আমরা নারী, আমরা অবহেলিত, এটা ভাবলে কিন্তু ভুল হবে। আমরা নারীরাই পারি পুরুষের হাত শক্তিশালী করতে। নারী হচ্ছে দেশের অলংকার, নারী হচ্ছে দেশের একটা এমন একটা জিনিস যেটা না হলে পুরুষরা অলঙ্কৃত হতো না। পুরুষদের শক্তিশালী করতে হলে নারীদের হাতকে প্রথমত শক্তিশালী করতে হবে। আর আমরা জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক হিসাবে নারীরা অবশ্যই অবশ্যই প্রথম ভূমিকা পালন করব, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব, এমন ভূমিকা পালন করব দলকে সর্বোচ্চ সর্ব জায়গায় সর্বস্থানে নিয়ে যাব। কি আমরা কি প্রস্তুত আছি না? বলেন আপনারা, আছি। আমরা নারী বলে কিন্তু কেউ পিছিয়ে থাকবো না। আমরা কিন্তু পুরুষদের কাছ থেকে দূরে নাই। আর আপনাদের বলতে চাই, দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে একে অপরের সাহায্য করব। আর কেউ যদি ভাবি যে আমরা পদ পজিশন নিয়ে আছি, না, নেতা কিন্তু কম, নেত্রী কিন্তু কম, কিন্তু সদস্য বেশি।
কর্মী বেশি, আপনারা কর্মীরা যদি আমাদের উৎসাহিত না করতেন, আমাদের সাপোর্ট না করতেন, আজকে কিন্তু আমরা এখানে থাকতাম না।